মৎস্য খাতে খামারি ও উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ভোলায় 3 দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন হয়েছে। আজ সোমবার 15 সেপ্টেম্বর সকাল 9টায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর শিশু সুরক্ষা কেন্দ্রের প্রশিক্ষণ কক্ষে এই কর্মশালার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর PPEPP EU প্রকল্পের আওতায় GJUS এই প্রশিক্ষণের আয়োজন করে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা মৎস্য কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান। ভোলা সদর উপজেলার যুব উন্নয়ন কর্মকর্তা তুষার কান্তি দে। এ সময় GJUS এর প্রোগ্রাম অফিসার শাকিল আহমেদ সহ সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে FDA ও GJUS এর প্রকল্পভুক্ত এলাকার 25 জন খামারি ও উদ্যোক্তা অংশগ্রহণ করেন। তাদের বাস্তবমুখী অভিজ্ঞতা, আধুনিক প্রযুক্তি এবং প্রযুক্তি নির্ভর মৎস্য চাষ সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে।